থাকি বাংলা বাজার। সকালে জগন্নাথের সামনে থেকে ইউনাইটেড বাসে করে শাহবাগ আসি। পাবলিক লাইব্রেরিতে পড়াটরা চালাই, বিকেলে শিল্পকলা ঘুরি, টিএসসিতে আড্ডা মারি। তখন গানের একটা দল সন্ধ্যার পর নিয়মিত টিএসসিতে গলা ফাটায় গান গাইত। আমি ওদের ফলো করি, গুনগুন করি। একদিন শিল্পকলায় এক মেয়ে আমারে থামাইল। আমি মেয়েটার চোখের দিকে তাকাই, মনে হইল আগেও কোথাও দেখছি। মেয়েটা আমার মুখের সামনে তুড়ি মেরে বলল, চিনেন আমারে? কইলাম, মনে করতে পারতেছি না। সে কইল, আজ আমি 4টা জায়গায় ছিলাম, কলাভবন, টিএসসি, পাবলিক লাইব্রেরি আর শিল্পকলা। আপনারে 3 জায়গায় পাইলাম, কারণ কি? ফলো করতেছেন কেন? আমরা শিল্পকলার চিলেকোঠায় আরো 7-8টা ছেলে মেয়ে আমাদের ঘিরে দাঁড়াইছে। আমি সবার মুখের উপর চোখ বুলাইয়া মেয়েটার দিকে তাকাইলাম। বললাম, কোন গ্রুপে কাজ করো? মেয়েটা চুপ, চোয়ালে চোয়াল চেপে রাখছে। একটা ঝড় চলতেছে ওর মধ্যে। সে নিশ্চিত আমি তার ফলো করতেছি, বাট আমার ড্যাম কেয়ার ভাব দেখা আগ বাড়াইয়া কিছু করার সাহস পাচ্ছে না। বললাম, আজ 6 জায়গায় ছিলাম আমি, এর মধ্যে 5 জায়গায় ঝুনা চৌধুরীর সাথে আমার চোখাচোখি হয়েছে। এরে তুমি কি বলবা, কে কারে ফলো করতেছে? মেয়েটা বলল, আপনারে আমি টিএসসিতে অনেকদিন দেখছি আমার দিকে তাকায় থাকতে। অবাক হইয়া কইলাম, টিএসসির মতো খতরনাক জায়গায় আমি তাকায়া থাকবো মাইয়াদের দিকে? আমার কি কুত্তায় কামড়াইছে? শুনছিলেন লেখক দিপ্র হাসানের মেন্টাল গ্রোথ গল্পটির অংশবিশেষ। পরবর্তী পর্বে গল্পের বাকি অংশটি শুনবেন।